আমি Ripon Kunda, Church of Bangladesh Kandi মধ্য দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার। গত দুই বছর যাবত এখানে আছি এবং আমার প্রতিষ্ঠান দু হাজার দশ সাল থেকে এখানে প্রতিষ্ঠিত। তো এই প্রতিষ্ঠানে আমরা শিশু উন্নয়নমূলক কাজ করে থাকি এবং আমরা এখানে ইউএনও অফিস, আমাদের ইউনিয়ন অফিস, ডিসি অফিসের সাথে লিয়াজো মেনটেন করে সরকারিভাবে বেসরকারিভাবে আমাদের সমস্ত সাপোর্ট নিয়ে আমরা এখানে মূলত কাজ করে থাকি। আমার প্রকল্পে তিনশো দশ জন শিশু রেজিস্টার্ড আছে। তো আমরা প্রতি মাসে চার পাঁচ ধরনের প্রোগ্রাম কাজ করে থাকি এবং বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ এবং দেশীয় সচেতনতামূলক কার্যক্রম আমরা সম্পন্ন করি। তো আজকে আমাদের ষোলোই ডিসেম্বর, এই দিনে আমাদের প্রকল্পে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের শিশুদের নিয়ে একটি প্রাক-বড়দিন অনুষ্ঠান ছিল। আর এই বছরে আমরা শিশুদেরকে এখানে গিফট বিতরণ করি এই দিনে বরাবরের মতো। তো আজকে গিফট বিতরণ অনুষ্ঠানে আমার তিনশো জন শিশু ছিল এবং এই তিনশো জন শিশুর জন্য আমরা পার্শ্ববর্তী ধারাবাসাইল বাজারের আদর্শ হোটেল গোবিন্দ বোস নামে একজন ব্যক্তি আছেন, ওনার কাছ থেকে আমরা বরাবর খাবার নেই এবং এই খাবারগুলো আমার প্রতিষ্ঠানে আমরা সাপ্লাই দিই এবং তাদেরকে খাওয়াই। আমাদের এই ফিডিং প্রোগ্রাম থাকে। তো আজকে সেইখানে আমরা তিনশো জন শিশুর জন্য এই আদর্শ হোটেল থেকে খাবার নিয়েছিলাম। খাবারটা অর্ডার দিছি অর্ডার দিছি আমরা গতকাল সন্ধ্যায়, গত পরশু দিন সন্ধ্যায় অর্ডার দিছি, কিন্তু আজকে সকাল এগারোটার দিকে সে সাপ্লাই দিছে খাবার এবং আমরা একটার দিকে শিশুদেরকে এই খাবার বিতরণ করি এবং শিশুদের মাঝে বিভিন্ন ধরনের শীতকালীন প্রসাধনী এবং গৃহস্থলী কাজে ব্যবহার্য বিভিন্ন প্লাস্টিকের সরঞ্জাম, আরএফএল এর প্রোডাক্ট আমরা বিতরণ করি এবং বিতরণের পরে একটার দিকে আমরা এই খাবারটা বিতরণ করি। এবং সন্ধ্যা ছয়টা থেকে আমার কাছে ফোন আসে, ম্যানেজার হিসেবে আমার কাছে ফোন আসে যে আমাদের বেশ কয়েকটি শিশু অসুস্থ হয়ে পড়তেছে, তারা বমি করতেছে বারবার। আমি ম্যানেজার হিসেবে আমার শিশুদের জন্য সবসময় সচেতন এবং তাদের সুরক্ষা আমার দায়িত্ব কর্তব্য। এই কারণে আমি প্রত্যেকটা শিশুকে এবং অভিভাবকদের অভিভাবকদেরকে বলছি, আপনারা কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এমার্জেন্সি ডিপার্টমেন্টে যান।